আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি দুবাই জুমরার মধ্যে। আমি আছি এই মুহূর্তে এখানে। এই আমার পিছন সাইডে এটা আমার গাড়ি পার্কিং করছি। পিছন সাইডে বুর্জ খলিফা দেখা যাচ্ছে, বুর্জ খলিফা একদম পিছনে, এবং আমার এই পাশে মসজিদ এবং কি ক্যাফেটেরিয়া, মসজিদ এবং কি ক্যাফেটেরিয়া। আমি এখন রাস্তার ওপারে পার হব। তো দুবাইয়ের রোড ক্রসিং ব্যবস্থা এত উন্নত মাশাআল্লাহ, এটা আমাদের বাংলাদেশের জন্য মনে হয় স্বপ্নই রয়ে যাবে। তো তারপরও দোয়া চাই আল্লাহর কাছে এমনটা যাতে সুব্যবস্থা যাতে খুব শীঘ্রই হয়। আমি এখন যাব ক্যাফেটেরিয়াতে। আমি রোড পারাপারের যে সিগন্যাল আছে সিগন্যালের কাছাকাছি পৌঁছে গেছি। এখানকার উন্নত ব্যবস্থাটা কত যে উন্নত সেটা দেখানোর জন্য ভিডিওটা বানানো। এই যে রোড ক্রসিং, এখান থেকে আমি পার হতে হবে। তার আগে আমাকে প্রেস করতে হবে এখানে একটা বাটন, এখানে একটা বাটন আছে, এই যে এটা প্রেস করতে হবে। প্রেস করলেই ওয়েটিং লেখা চলে আসছে। এখন আমি অপেক্ষাই করব। আমার সামনে রেড সিগন্যাল, গ্রিন সিগন্যালের জন্য অপেক্ষা করতে হবে। যতক্ষণ না গ্রিন সিগন্যাল আসে ততক্ষণ আমি রোড ক্রসিং করতে পারবো না। তবে করা যায়, এতে আপনার জন্য বড় অঙ্কের একটা জরিমানা চলে আসতে পারে, ঠিক আছে? তো গাড়ি পারাপারের রাস্তায় রেড সিগন্যাল চলে আসছে, আমারটা এখন গ্রিন সিগন্যাল আসবে। চলে আসছে গ্রিন সিগন্যাল। আমার সিগন্যালটা অফ হয়ে যাচ্ছে, ওই যে আপ ডাউন করতেছে। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে উন্নত কান্ট্রিতে উন্নত ব্যবস্থা। এখানে রেড সিগন্যাল পড়ার সাথে সাথে রাস্তা দিয়ে দুই পাশে যে গাড়িগুলো আসা যাওয়া করবে এটা অটোমেটিকলি দাঁড়িয়ে যাবে। লোক থাকুক আর না থাকুক, রেড সিগন্যাল চলে আসছে, গাড়ি দাঁড়িয়ে যাইতেই হবে, ঠিক আছে? এটাই হচ্ছে এখানকার নিয়ম কানুন। আমি আসছি এখন মেরিনা রেস্টুরেন্টে। মেরিনা রেস্টুরেন্টের পাশেই হচ্ছে আলিজারা ক্যাফেটেরিয়া, ইন্ডিয়ান ক্যাফেটেরিয়া আলিজারা। এর পাশে হাতেই হচ্ছে মসজিদ, এখানে ইফতার করছে আলহামদুলিল্লাহ। গাড়ি তার অপর অপোজিট সাইডে, রাস্তার উপাশে, রাস্তার উপাশে এই যে এখানে রাখা হয়েছে আলহামদুলিল্লাহ।
বসার জন্য সুব্যবস্থা দেওয়া আছে। এটাই হচ্ছে মসজিদ। হুম, বুর্জ খলিফা খুব ছোট্ট দেখা যাচ্ছে না? ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।